ফেসবুক থেকে আলাপ আর তারপর বাড়ির অমতে বিয়ে। কি ভাবছেন? নিশ্চয়ই কোনো সিনেমার মতো লাভ স্টোরি, তাই তো? তাহলে পুরোটা শুনুন। এখনো পর্যন্ত মেয়েটার পরিবার থেকে কেউ মেনে নেয়নি ছেলেটাকে, কারণ ছেলেটার জন্মগত কিছু মেরুদণ্ডের গুরুতর সমস্যা রয়েছে এবং যার দরুন ছেলেটার উচ্চতাও বাড়েনি সেভাবে। তাই তথাকথিত সুস্থ সবল মেয়েটার পাশে এরকম বেঁটে ছেলে একেবারেই যে বেমানান, যার কারণে সকলে মেয়েটাকে জানিয়েছিল এমন ছেলেকে বিয়ে করার থেকে সারা জীবন আই বুড়ো থাকা ভালো। কিন্তু ভালোবাসা কি আর মানুষের রূপ রং দেখে হয়? তাই সকলের বারণ এক প্রকার অমান্য করেই সেদিন বাড়ি থেকে বেরিয়ে গেছিল মেয়েটা। কে বলে মেয়েরা ছেলেদের টাকা দেখে ভালোবাসে? কে বলে অভাবে ভালোবাসা জানলা দিয়ে পালায়? কে বলে ভালো দেখতে না হলে জীবনসঙ্গী পাওয়া যায় না? দিল্লির অরবিন্দ আর সাইস্তার গল্পটা শুনলে আপনিও বুঝতে পারবেন প্রকৃত ভালোবাসায় এগুলোর কোনোটাই জাস্ট ম্যাটার করে না। একটা অদ্ভুত সময় দাঁড়িয়ে রয়েছি আমরা, যে সময় দাঁড়িয়ে প্রায় দিনই সংবাদ মাধ্যমের শিরোনামে ভেসে উঠছে দাম্পত্য কলহের নৃশংসতার ছবি। একটা সময় মানুষ বিয়ে নিয়ে স্বপ্ন দেখত, আর আজ মানুষ বিয়ে করতে সম্পর্কে যেতেই ভয় পাচ্ছে। সালটা 2019। সাইস্তার ফেসবুক প্রোফাইলে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। সাইস্তা সেই রিকোয়েস্টটি অ্যাকসেপ্টও করে। এরপর শুরু হয় দুতরফের কথা। অরবিন্দের সোশ্যাল মিডিয়ার প্রোফাইলে অবশ্য খুব বেশি নিজের ছবি ছিল না, তাই প্রথম দেখায় সাইস্তাও বুঝতে পারেনি অরবিন্দের শারীরিক ত্রুটির কথা। এরপর 2-3 দিন টানা কথা বলবার পর তারা দুজনেই দুজনের ভালো বন্ধু হয়ে ওঠে। সময় এগোয়, দুজনেই দুজনের কথার প্রেমে পড়তে শুরু করে। তারপর কিছুদিনের মাথাতেই অরবিন্দ শাইস্তাকে জানায় তার শাইস্তাকে ভালো লেগেছে, কিন্তু তার আগে অরবিন্দ তার নিজের বিষয়ে কিছু সত্যি শাইস্তাকে জানাতে চায়। ওদিকে অরবিন্দের সঙ্গে কথা বলতে বলতে শাইস্তারও অরবিন্দকে ভালো লাগতে শুরু করে। তাই অরবিন্দ যখন শাইস্তাকে নিজের শারীরিক বিষয়ে সবটা জানায়, তখন শাইস্তা অরবিন্দ থেকে কিছু সময় চেয়ে নেয় ভাবার জন্য। একটা ইন্টারভিউতে অরবিন্দ বলে, অনেক ছেলেরাই সোশ্যাল মিডিয়ায় মেয়েদের দুর্বলতাকে ব্যবহার করে মিথ্যে কথা বলে তাদের ঠকায়, কিন্তু আমি যখনই বুঝেছি আমাদের কথাবার্তা গভীরে যেতে চলেছে, আমি তখনই শাইস্তাকে ছবি পাঠিয়ে আমার সবটা জানিয়েছি এবং বলেছি কোনো তাড়াহুড়ো নয়, তুমি ভালোভাবে ভেবে তবেই সিদ্ধান্ত নিও। এরপর শাইস্তাও কিছুটা সময় নেয় ভাবতে, আর তারপর দুজনের সম্পর্ক এগোয়। সাইস্তা জানায় অরবিন্দের শারীরিক কোনো সমস্যাই তার কাছে গুরুত্বপূর্ণ নয়, বরং তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ অরবিন্দ মানুষটা। শুরু হয় একটা নতুন পথ চলা, আর এই পথ চলার দীর্ঘ 4 বছর পর অবশেষে 2023 সালে দুজনেই এক প্রকার বাড়ির অমতে কোর্ট ম্যারেজ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। অরবিন্দের বাড়ির মানুষেরা দিল্লিতে থাকেন না, তারা ইউপির একটি গ্রামে থাকেন। বর্তমানে অরবিন্দ দিল্লিতে তার বোন এবং সাইস্তাকে নিয়ে থাকে। অরবিন্দের পরিবারের মানুষেরা অবশ্য তাদের সম্পর্ক মেনে নিয়েছে, কিন্তু সাইস্তা তাদের পরিবারের বড় মেয়ে, তাই তার পরিবারের মানুষেরা মেনে নেননি এই সম্পর্ককে। বর্তমানে সাইস্তা একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। অরবিন্দ চেষ্টা করছে রোজগার করার, কিন্তু শারীরিক সমস্যায় সবসময় পেরে ওঠে না অরবিন্দ। যদিও তা নিয়ে কোনো সমস্যা নেই শাইস্তার। দুজনেই সময় পেলে সোশ্যাল মিডিয়ায় নানান ভিডিও বানায়, আর এভাবেই দুটো মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছে জীবন যুদ্ধে। শাইস্তা বলে, রাস্তায় বেরোলে অনেক মানুষই আমাদের দেখে হাসে, টিটকিরি করে, অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। একটা সময়ে আমায় এসব ভাবাতো, কিন্তু আজ বুঝি আমি যে ভালো আছি এটাই আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
সবাইকে কি পিকচার পারফেক্ট কাপল হতেই হয়? আমরা তো এভাবেই বেশ আছি। আসলে এই গোটা সমাজ অরবিন্দের শারীরিক ব্যর্থতা নিয়ে একদিন খিল্লি করেছিল। তাই একটা সময়ের পর অরবিন্দ বিশ্বাস করতে শুরু করেছিল তাকে কোনোদিনও কোনো মেয়ে ভালোবাসতে পারে না। কিন্তু সব মেয়ে কি আর সমান হয় বলুন? তাই একটা সময় মানসিক অবসাদে তলিয়ে যাওয়া ছেলেটার জীবনে আলো হয়ে ধরা দিয়েছে মেয়েটা। ভালোবাসা তো এরকমই, এমন সহজ সরল রূপকথার মতো। কথায় বলে ভালো জীবনসঙ্গী পাওয়া নাকি ভাগ্যের ব্যাপার। আসলেই তাই। এই রূপ, রং, প্রতিপত্তি এই সবকিছুই একটা সময়ের পর ফিকে হতে শুরু করে, কিন্তু যেটা থেকে যায় সেটা হলো মানুষটা। কি তাই তো?